একাত্তরের চিঠি মুক্তিযোদ্ধা কর্নেল খন্দকার নাজমুল হুদা সাব সেক্টর কমান্ডার চিঠি লেখক বড়া থেকে উনত্রিশ জুলাই উনিশশো সালে তার স্ত্রী নীলুফার দিল আফরুল বানুকে এই চিঠিটি লিখেন নীলু নাসিরের হাতে পাঠানো চিঠি কাল পেয়েছি ও আজ পোস্টে চিঠিটা পেলাম খোকন যাবার পর মনসুর থাকাতে চলে চলে গেছে সেদিনও যাবার পর সময় এখন একদম লোনলি লাগছে তবে গত তিন চার দিন খুব ব্যস্ত ছিলাম তাই সময় কেটে গেছে গতকাল ভোর রাত্রে ছটিপুর আক্রমণ করেছিলাম দারুণ যুদ্ধ হয়েছে গুলি ফুরিয়ে যাওয়াতে আমরা পিছে চলে আসতে বাধ্য হই আমরা মাত্র চল্লিশ জন আর ওরা একশো পঞ্চাশ জনের মতো ছিল কিন্তু আক্রমণে টিকতে না পেরে বহু জন পালিয়ে যায় আমরা শেষ পর্যন্ত ওদের শেষ ডিফেন্সের গজের মধ্যে পৌঁছে যেতে পেরেছিলাম আর আধ ঘন্টা টিকতে পারলেই দখল করতে পারতাম কারণ আজ জানলাম ওরা নৌকা তিনটি করে পালিয়ে যেতে জোগাড় করেছিল ওদেরও গুলি শেষ হয়ে এসেছিল ভোর চারটা বিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত যুদ্ধ চলে ওদের বারো জন মারা গেছে এবং বহু আহত হয়েছে আমাদের তরফে একজনের হাতে গুলি লাগে হাসপাতালে আছে কর্নেল কাপড় জেনারেলকে আমারই যুদ্ধ সম্বন্ধে একটা দারুণ ফুলে যাওয়ার মতো রিপোর্ট দিয়েছে খোকুনকে বলো ইনশাআল্লাহ আগামীকাল রাত্রে আমরা সেই অপারেশনটা করব। যেটা সেদিন রওনা হওয়ার সময় ক্যান্সেল করি আজ রেডিওতে ডেলি টেলিগ্রাফে পিটার বিলের আমারও আমার যুদ্ধ মুক্ত এলাকার রিপোর্ট শুনে খুব খুশি লেগেছে আজ বাংলাদেশ মিশন থেকে আমাকে জানিয়েছে যে পিটার বিল নাকি এই প্রথমবার আমাদের সম্বন্ধে একটা ফেভারেবল রিপোর্ট দিল আরও শুনলাম টাইমসে বেরিয়েছে এসবের কপি জোগাড় করো মধুতকে বলো ডেলি মিররে কিছুদিন আগে আমার এলাকা সম্বন্ধে যে রিপোর্ট বেরিয়েছিল সেটা যেন অবশ্যই দেয় ও অন্যদের নিয়েছিল সেগুলোও দেয় তুমি শুনে খুশি হবে যে সেদিন জিওসির কনফারেন্সে জানলাম আমার কোম্পানিকে শত্রু ধ্বংস করার রেকর্ডে সমস্ত পশ্চিম রণাঙ্গনে প্রথম স্থানে ও আমার কোম্পানিকে বেস্ট বলে ধরে নেওয়া হয়েছে আগামীকাল ইন্ডিয়ান ফিল্ম ডিভিশন আমার এলাকা মুভি তুলতে আসবে এত সব হাওয়া সত্ত্বেও ভীষণ একা লাগছে কেমন যেন অসহ্য লাগছে ফিজিক্যালি ও মেন্টালি কমপ্লিটলি টায়ার্ড সবসময় কিছু ছেড়ে চলে আসতে ইচ্ছে করে কিন্তু তখন বিবেকের কাছে ভীষণ অপরাধী মনে হয় আজকে প্রায় ফ্রেন্ডস লিভে চলে আসছিলাম সকালে গিয়ে বিকেলে চলে আসা কিন্তু পরে আবার বিবেকের তারায় ইচ্ছে ছাড়লাম ও নাহিদ মনিরা কেমন আছে ওদের আমার অনেক আদর দিও বরিশালের আর নতুন কোনো খবর পেলে কিনা জানাবে লোক পেলে আমি লিখব আশা করি তোমরা সবাই ভালো আছো আব্বা আম্মা ও আপাকে আমার সালাম দিও খোকন ও খুশনুদকে ভালোবাসা দিও জলদি উত্তর দিও গুরু